বাবা, আপনি কোত্থেকে এসেছেন?
আমি শ্রী বৃন্দাবন থেকে আসছি।
বৃন্দাবন?
হ্যাঁ, শ্রীহরি শান্তিহরি মন্দির।
নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকে আমি আবার চলে এলাম তোমাদের মধ্যে খুব ভালো একটি ব্লগ নিয়ে। তো আজকে আমার চ্যানেলের মাধ্যমে যে ব্লগটি তোমরা দেখবে একটি হচ্ছে মেলার উপর ব্লগ। তো এই মেলার নাম হচ্ছে কুম্ভ মেলা। তো অনেকেই ভাবছো যে কুম্ভ মেলার ব্লগ আমি এত লেট করে কেন দিচ্ছি। একদমই তোমরা ভাবছো হয়তো প্রয়াগরাজে কথা বলছি, আমি কিন্তু প্রয়াগরাজে কথা বলছি না। প্রয়াগরাজে পরেই শুরু হতে চলেছে আমাদের পশ্চিমবাংলার হুগলি জেলার ত্রিবেণীতে কুম্ভ মহোৎসব স্নান। তো এই মেলা কদিন চলবে, তোমরা কিভাবে আসবে, সম্পূর্ণ তথ্য আমার ব্লগের মাধ্যমে জানতে পারবে। তার জন্য আমার ব্লগটি তোমরা সম্পূর্ণ দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। তো চলো আজকে ব্লগটি শুরু করা যাক। আজ হচ্ছে এই ফেব্রুয়ারি মাসের 11 তারিখ। আজকে থেকে শুরু হচ্ছে এই ত্রিবেণী সঙ্গমে কুম্ভ মেলা। আর মেন মেলা স্নান হচ্ছে 12ই ফেব্রুয়ারি, অর্থাৎ মাঘী পূর্ণিমার দিন। তো তোমরা চাইলে 12ই ফেব্রুয়ারি অবশ্যই আসো, সেদিন হচ্ছে মেন স্নান। তো সেদিন প্রচুর ভিড় হবে, তাই জন্য আমি আগে থেকে এসেছি তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য। আমার ব্লগের মাধ্যমে তোমরা অবশ্যই জানতে পারবে যে কবে কি থাকছে অনুষ্ঠান। তো দেখতে থাকো, খুব ভালো লাগবে, আমার সঙ্গে থাকো। আমি এখন ফাইনালি চলে এসেছি ত্রিবেণী সঙ্গমের কাছে। তো আমি যাওয়ার পথে দেখে নেবো এখানে কি কি রয়েছে ব্যবস্থা দর্শনার্থীর জন্য। তো চলো যাওয়া যাক, তোমাদের দেখাচ্ছি আমি। এই দিকটা দেখতে পাচ্ছ, এই দিকটা রয়েছে দর্শনার্থীদের জন্যে ভান্ডারার ব্যবস্থা। তো আমি গিয়ে দেখে নেবো কি কি ব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে ভান্ডারার ব্যবস্থা রয়েছে। সমস্ত দিদি ভাইয়েরা এখানে সমস্ত ভক্তদের ভান্ডারার ব্যবস্থা করেছে। তো দেখতে পাচ্ছ এখানে মুড়ি আছে, জলখাবারে, তারপর এখানে আলুর তরকারি আছে। আর আচ্ছা সব দেখাচ্ছি তোমাদেরকে। এইদিকে রয়েছে চা বিস্কুট। এ দেখো, কেউ যদি চা বিস্কুট খেতে চাও এখানে খেতে হবে। টোস্ট রয়েছে এখানে, চা রয়েছে।
খাবার দেওয়া আছে।
তোমাদেরকে আমি দেখাবো এখানে মধ্যাহ্নে যে রান্নার ব্যবস্থা হচ্ছে, তো চলো ভিতরে যাওয়া যাক। এইখানে দেখতে পাচ্ছি এক মাতাজি রান্নার যে ব্যবস্থা হচ্ছে, যে দুপুরে খাওয়া দাওয়া হবে, সবজি কাটছেন। এখানে একটা মাতাজি রয়েছেন। তো দেখো সমস্ত মাতাজিরা এখানে লুচি তৈরির ব্যবস্থা করছে, আর ওইদিকে হচ্ছে ডাল হচ্ছে, অনেক কিছু রান্না হচ্ছে। এদিকে লুচি ভাজা হয়ে গেছে। এখানে অনেক মাতাজিরা 3 দিন ধরে চলবে এবং সমস্ত ভক্তদের জন্য সেবামূলক কাজ। তো ওই পাশে বিশাল বড় কড়াই রয়েছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ওই কড়াইতে কি রান্না হচ্ছে। বিশাল বড় কড়াই দেখতে পাচ্ছি, ওখানে কাঠের জালে রান্না হচ্ছে। এখানে খিচুড়ি হবে। পাশে গঙ্গা, একদম গঙ্গার ধারে রয়েছে, দারুণ অপূর্ব একদম দৃশ্য। আর এইদিকে কাজের ব্যবস্থা চলছে, সমস্ত মাতাজিরা রয়েছে। আর আজকে মাতাজি দুপুরে কি কি আছে একটু বলে দিন,
দুপুরে ভাত আছে, ডাল আছে, একটা শাকের সবজি আছে, আর হচ্ছে সোয়াবিন আলু তরকারি আছে।
আর সমস্ত ভক্তদের জন্যে।
হ্যাঁ, সবার জন্য।
আর সকালে কি কি ছিল
আর সকালবেলা হচ্ছে সাধুদের জন্য হচ্ছে লুচি তরকারি গেছে, প্লাস মুড়ি তরকারি আছে, সকলের জন্য চা বিস্কুট, দুপুরের খাবার আছে এবং রাত্রের খাবারও আছে।
আর ভক্তদের জন্যে? আচ্ছা, রাতেও আছে। আর এখানে থাকার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, সবাই আছে, ওই দিকটা সব প্যান্ডেল।
কেউ যদি দূর থেকে আসে তারা থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সব।
তার মানে টোটালি বলা যেতে পারে থাকা খাওয়া বিনামূল্যে।
আর আমাদের এটা হচ্ছে আশার আলো, আশার আলোর পক্ষ থেকে এই আয়োজনটা করা হয়।
আচ্ছা, আশার আলো, আশা আলো পক্ষ থেকে। আচ্ছা আচ্ছা
যত খাবার দাবার এইসবগুলো, মানে এইগুলো আমাদের দায়িত্ব নেওয়া।
আচ্ছা আচ্ছা। এই যে দেখতে পাচ্ছ মোটামুটি এখানে দেখতে পাচ্ছ খিচুড়ি তৈরি হয়ে গেছে, সব বড় বড় ডেচকির মধ্যে রাখছে দাদারা। হ্যাঁ, খিচুড়ি হয়ে গেছে, এবারে আলুর দমও হয়ে গেছে, তোমায় দেখাচ্ছি। একটু পরেই সমস্ত ভক্তদেরকে বিতরণ করবে। এই দিকটা হচ্ছে সোয়াবিন আলুর তরকারি, দেখো এক মাতাজি রান্না করছে। আর ওই দিকটা চলছে রাইস হচ্ছে, মানে যেটা ভাত, যেটা অন্ন বলা হয়, সাদা অন্ন, ওখানে তৈরি হচ্ছে। আর এখানে হচ্ছে সোয়াবিন আলুর তরকারি। বাবা আপনি কোত্থেকে এসছেন?
আমি শ্রী বৃন্দাবন থেকে আসছি।
বৃন্দাবন?
হ্যাঁ, শ্রীহরি শান্তিহরি মন্দির।
আচ্ছা আচ্ছা। আর আপনি তখন শুনলাম আপনার একটা বয়স বললেন, বয়সটা কত একটু বলবেন? আপনি বয়সটা অনেক বললেন, আমি তো ভাবতেই পারছি না।
আমার বয়স 87।
87 বছর বয়স।
যখন ভারতবর্ষ ভাগ হয়েছে তখন আমার 9-10 বছর বয়স।
আচ্ছা আচ্ছা। তা আপনি এই ত্রিবেণী সঙ্গমে কত বছর আসছেন এই মেলাতে?
এই 4 বছর।
4 বছর।
হ্যাঁ
আচ্ছা, তা আপনি এখন 3 দিনই থাকবেন?
হ্যাঁ, এখন 3 দিনই থাকবো।
আচ্ছা, এইটা শেষ হয়ে গেলে আবার কোথায় যাবেন?
গুরুধামে চলে যাবো।
গুরুধামে চলে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি একা এসছেন না আর কেউ এসছে?
না না, আমি আসছি, আমার বাড়ি এখানে।
আপনার বাড়ি এখানে? এখানে কোথায়?
হ্যাঁ, কেওটা।
কেওটা?
হ্যাঁ
ও, তাহলে আপনি বাড়িতে যা আসা করেন খুব, বাইরে কম, বাইরে বেশি ঘোরেন নাকি?
হ্যাঁ, আমি তীর্থবাসী, আগামের লোক।
ও, তীর্থবাসী। ও আচ্ছা আচ্ছা। কত বছর থেকে আপনি তীর্থবাসী করছেন?
আমি আজকে 18 বছর।
18 বছর করছেন,
আমার নাতি হাঁটা শিখছে, আমিও বাড়িতে।
বেরিয়ে পড়েছেন।
হ্যাঁ হ্যাঁ, যা বাড়িতে যাওয়া আসা করি।
বাড়িতে যাওয়া আসা করেন? আচ্ছা আচ্ছা, তো ভালোই লাগলো। দেখো এখানে বাবার সঙ্গে কথা বললাম। আপনি কোত্থেকে এসছেন?
কামাখ্যা গুয়াহাটি।
আচ্ছা, এখানে কবে কি আছে এটা বলে দিন না, স্নান কবে আছে আর যজ্ঞ কবে আছে?
আজকের ভোর 5টায় যজ্ঞ আছে, কালকে সকাল 7টার থেকে সাধুদের প্রোগ্রাম আছে, তারপরে 10টা থেকে স্নান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর স্নানটা কতক্ষণ চলবে?
ঠিক আছে, স্নানটা চলবে তোমার বিকাল 5টা অবধি।
বৈকাল 5টা পর্যন্ত। আর যজ্ঞটা কখন শেষ হবে আর কখন শুরু হবে?
যজ্ঞটা আজকে শুরু হবে, সেই যজ্ঞটা তোমার 13 তারিখে শেষ হবে,
13 তারিখে শেষ হবে। অলরেডি 3 দিনই চলবে।
3 দিনই চলবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখানে কত সাধু সন্ন্যাসীরা এসছে?
সাধু সন্ন্যাসী এখানে তো দেখতে তো পাচ্ছেন, প্রায় না হলেও কয়েক শয়ে শয়ে সাধু এসছে।
আচ্ছা, অনেকে গোনাগুনতি যাবে না।
ঠিক আছে, গোনা গুনতে যাবে না। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কত বছর ধরে আসছেন?
আমি এখানে আসছি আজকের 5 বছর আগে আসতাম ওই পারে, হ্যাঁ কল্যাণীতে, এই তোমার মাঝের চরে।
ও কল্যাণীতে, মায়ের এখন এখানে আসছেন।
এখন এখানে আসি 3 বছর।
আমি এই দিক দিয়ে এলাম হেঁটে, প্রায় 5 মিনিট রাস্তায় হেঁটে এলাম।
সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ, মগরা থানা কর্তৃপক্ষ।
হেঁটে এসে সোজা চলে যাচ্ছি এই দিকটা দেখো, এই দিকটা গিয়ে তোমাদের দেখাবো যে সপ্তঋষি ঘাটটা কোন দিকে। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি।
ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা
আমি যাচ্ছি, আর অনেক দর্শনার্থীরা চলে এসছে, যত বেলা বাড়ছে তত ভিড় হচ্ছে। তো আজকের থেকেই মোটামুটি অনেক ভিড় বেড়ে যাচ্ছে। আগামীকাল রয়েছে মেন স্নান। তো আমি ফাইনালি চলে এসেছি, যাবো এই ডান দিকটা।
ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর কুম্ভ মেলা 2025 এই মহাতীর্থে সামিল হতে আপনারা আসুন।
ডান দিকটায় রয়েছে সপ্তঋষি ঘাট, যেই ঘাটেই 12ই ফেব্রুয়ারি হবে স্নান। ঘাটে যাওয়ার আগে আমার ঠিক বাঁ হাতে রয়েছে একটি আশ্রম, তোমাদেরকে আশ্রমটি আমি দর্শন অবশ্যই করাবো।
মগরা পুলিশ স্টেশন সহিত सभी प्रशासनिक सरकारी विभागों का धन्यवाद
তার আগে চলো ঘাটের দিক দিয়ে ঘুরে আসি। তো এখানে রয়েছে বিশাল বড় দেখতে পাচ্ছি গেট করেছে বঙ্গীয় Tribeni Kumbho Shnan মহোৎসব।
त्रिवेणी कुंभ मेले में बांसबेरिया नगर पालिका एवं हुगली जिला प्रशासन
আর সবাই যাচ্ছে এখানে স্নান করতে। আজকে থেকে শুরু হয়ে গেছে মেন স্নান হচ্ছে আগামীকাল 12 তারিখ, তোমাদের আগেই বলে দিলাম।
আয়োজিত হচ্ছে আগামী 11 ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে 13 ফেব্রুয়ারি
মোটামুটি আজকে থেকেই বহু ভক্তরা আসা যাওয়া শুরু হয়ে গেছে, তো স্নান করছে অনেক ভক্তরাই।
সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভা
আর এখানে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো লেখা আছে বঙ্গীয় কুম্ভ স্নান মহোৎসব।
আন্তরিক একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ মগরা থানা
আর এখানে যদি কেউ ডোনেট করতে চাও তাহলে দেখবে এখানে স্ক্যানার রয়েছে, স্ক্যানার, এই দেখো স্ক্যানারে তোমরা স্ক্যান করে ডোনেট করতে পারো। আর এ পাশে রয়েছে অনেক দোকান রয়েছে, কেউ যদি এখান থেকে গঙ্গা জল নিতে চায় তাহলে এখান থেকে তোমরা এখানে পট পাওয়া যাচ্ছে, যেখানে তোমরা পটে করে গঙ্গা জল নিতে পারবে।
ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা আয়োজিত হচ্ছে আগামী 11 ফেব্রুয়ারি মঙ্গলবার, 13 ফেব্রুয়ারি বৃহস্পতিবার।
তো চলো আমি দেখে নেবো। এই দেখো এখানে রয়েছে এক দোকান, এখানে পাওয়া যাচ্ছে ডালা পাওয়া যাচ্ছে, জলের পট পাওয়া যাচ্ছে, অনেক কিছু পাওয়া যাচ্ছে। সমস্ত ভক্তরা যদি আসো এখানে স্নান করতে এই দোকান থেকেও নিতে পারবে। এখানে পরপর অনেক দোকান আছে। এখানে দেখে নিচ্ছি ডালা রয়েছে। মাসি ডালা কি দাম আছে গো?
ডালা 10 টাকা,
আচ্ছা ডালা 10 টাকা আছে। আর কি এই পটের কি দাম আছে?
আয়োজিত হচ্ছে আগামী 11
12 টাকা আছে, 25 টাকা,
আচ্ছা এগুলো 12 টাকা, এগুলো 25 টাকা, তাই তো?
এটা 40, ওটা 20,
13 ফেব্রুয়ারি
আচ্ছা বিভিন্ন রকমের দাম আছে, তাই তো?
বিভিন্ন ধরনের।
বিভিন্ন রকমের দাম পেয়ে যাবে এখানে। তোমরা এসেই তোমরা এখানে সোজা চলে আসবে, এসে তোমার ঠিক ডান হাতে দেখতে হবে এখানে মাসিমাও রয়েছেন, এখান থেকে তোমরা নিতে পারবে। এখানে অনেক দোকান রয়েছে। ডালাগুলো দেখো ফুলের 10 টাকা করে, দেখো খুবই কম দাম। আর এপাশে রয়েছে আরো অনেক দোকান, গঙ্গার দুধারে রয়েছে, এপাশ ডান দিক বাঁ দিক। এইদিকেও রয়েছে অনেক, দেখো জল নেওয়ার জন্য এখানে পিপ পাওয়া যাচ্ছে। আর এখানে অনেক দর্শনার্থীরা আজকে থেকে চলে এসছে, আর অনেক দর্শনের স্নানও করছে। আমি আস্তে আস্তে এগিয়ে যাব।
হুগলি জেলা গ্রামীণ পুলিশ মগরা থানা কর্তৃপক্ষকে।
পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা প্রস্তুত। ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর কুম্ভ মেলা 2025 এই মহাতীর্থে সামিল হতে আপনারা আসুন।
এখানে ফাইনালি এখন অনেক দর্শনার্থী চান করছে ভক্তরা, দর্শনও করতে এসছে গঙ্গা এবং স্নানও করছে।
মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ কুম্ভ মেলা 2025 আয়োজিত হচ্ছে আগামী 11 ফেব্রুয়ারি পুলিশ মগরা থানা কর্তৃপক্ষ।
তো এদিকে রয়েছে অনেক দর্শনার্থী, চলো দেখাচ্ছি তোমাদের।
ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা পক্ষ থেকে জানাই আন্তরিক সুস্বাগত। একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ। আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর কুম্ভ মেলা 2025 এই মহাতীর্থে সামিল হতে আপনারা সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা প্রস্তুত। ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণী 2025 মহাতীর্থ ত্রিবেণী কা মুখ্য
আমি সপ্তর্ষি ঘাট দর্শন করলাম, দর্শন করে আর এখানে দেখতে পাচ্ছ বঙ্গীয় Tribeni Kumbho Shnan মহোৎসব।
আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা হুগলি জেলা প্রশাসন।
তো এই দিকে সোজা চলে যাবো, এই দিকে রয়েছে একটি আশ্রম, তো আশ্রমটি আমি দর্শন করব, তোমরাও আমার সঙ্গে থাকো, আশ্রমটি দর্শন করবে। এই যে দেখতে পাচ্ছ আশ্রমের মেন মন্দির, এটা হচ্ছে আশ্রম, এটা হচ্ছে আশ্রমের নাম হচ্ছে অভয়ানন্দ গিরি আশ্রম। আর এটা হচ্ছে আশ্রমে যাওয়ার মেন প্রবেশদ্বার। তো আমি এখন মেন প্রবেশদ্বার দিয়ে এখন যাব ভিতরে। তো চলো, খুব ভালো লাগবে এই আশ্রমটা, আশা করছি তোমাদের ঘুরে দেখালে।
এইখানে দেখতে পাচ্ছ লেখা আছে চুঁচুড়া আরোগ্যর পক্ষ থেকে মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলা আগত পুণ্যার্থীদের সহায়তা কেন্দ্র। তো চলো এখানে কি কি সাহায্য পাওয়া যায় পুণ্যার্থীদের জন্য আমি দেখে নেবো। তো এখানে দেখতে পাচ্ছ অনেক এখানে বসে আছে এখানে সাহায্য করার জন্য লোকজনরা। তো আমি এখানে সব আশা কর্মীরা দিদিরা বসে আছে। এইদিকে দেখতে পাচ্ছ সমস্ত ভক্তদের উদ্দেশ্য করে এখানে ভোগ বিতরণ হচ্ছে। তো ভোগে কি আছে দেখে নিচ্ছি, তোমার দেখাচ্ছি। এই দেখো খিচুড়ি ভোগ দিচ্ছে এখানে, সমস্ত বাটি বাটি করে, কাগজে বাটি করে। অনেক ভক্ত এখানে এসে দেখতে পাচ্ছ ভোগ নিচ্ছেন। আর এখানে জলের একটা ব্যবস্থা করেছে প্যাকেটে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, তাহলে বন্ধুরা তোমরা যদি এই ত্রিবেণী তীর্থে মহাকুম্ভ স্নান এবং মেলা দর্শন করতে চাও তাহলে তোমরা কিভাবে আসবে তোমাদেরকে আমি সহজভাবে বলে দিচ্ছি। তোমরা হাওড়া এবং কাটোয়া মেন লাইনে চলে আসবে ত্রিবেণী স্টেশন। ত্রিবেণী স্টেশন এসে তোমরা প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে যে কোনো অটো টোটো করে চলে আসবে এই সপ্তর্ষি ঘাট। এলেই তোমরা দেখতে পাবে এই বিশাল বড় মেলার আয়োজন হয়েছে। এছাড়া 24 পরগনা হয়ে কেউ যদি আসতে চাও তাহলে তোমরা প্রথমে চলে আসবে কল্যাণী স্টেশন। কল্যাণী স্টেশন এসে তোমরা প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে তোমরা ত্রিবেণী বাস স্ট্যান্ড আসার জন্যে তোমরা অনেক গাড়ি পেয়ে যাবে। যে কোনো গাড়িতে উঠে তোমরা বলবে আমরা ত্রিবেণী বাস স্ট্যান্ড যাব। তো ত্রিবেণী বাস স্ট্যান্ডে তোমরা খুব সহজেই এসে পৌঁছে যাবে। এসেই তোমরা যে কোনো লোককে বলবে আমি সপ্তর্ষি ঘাট যাব, খুব সহজেই তোমরা এই সপ্তর্ষি ঘাট পৌঁছে যাবে। তো তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্যই নিচ্ছি তোমাদের থেকে ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।